হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই হচ্ছে আমার বাসার সামনে কোরবানি হচ্ছে, সব গরু কোরবানি দেওয়া হয়ে গেছে, শুধু আমাদেরটা দাঁড়াই আছে, এখন আমাদেরটা দেওয়া হবে। এই এই আমার দুই ছেলে সব সময় গরু কোরবানির সময় ওরা দুইজন গরু জবাই করার সাথে থাকে, চলার সাথে থাকে, বানানোর সাথে থাকে। এই হচ্ছে আমাদের গরু। এইটা আমার বড় ছেলে আর দুইজন কসাই। এই এই গরুকে ফালানো হইল, এখন বিসমিল্লাহ বলে কোরবানি দেওয়া হবে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি কবুল করা হয়, আল্লাহ যেন কবুল করে নেয় কোরবানি। আলহামদুলিল্লাহ গরু ফালানো হয়েছে। এই এই এখন জবাই করা হবে, কিন্তু হুজুর আসতে দেরি করতেছে। হুজুর আর একটা গরু জবাই করতেছে, ওইটা করে আমাদেরটা করবে। গরু ফালানো হয়েছে। এই গরুকে পশ্চিম দিক ঘোরানো হইতেছে। এই হচ্ছে আমার দুই ছেলে। আলহামদুলিল্লাহ আমার দুই ছেলে গরু জবাই করার সব কাজ এখন পারে। জবাই করে দিলে খালতে পারে, মাংস বানাইতে পারে, সবই ইনশাল্লাহ পারে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য। এই হুজুর চলে আসছে, এখন জবাই হবে। এই বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরবানি কবুল করে দিন, আল্লাহ তাআলা গরু কোরবানি কবুল করে নিন, আমিন আমিন। হয়ে গেছে, বিসমিল্লাহ বলে কোরবানি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরবানি হয়ে গেছে, গরু জবাই করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পানি ঢেলে দেওয়া হচ্ছে, কারণ রক্তটা জমে গেলে আর ড্রেন দিয়ে সরবে না, সেই জন্য আগেই পানি ঢেলে দেয়, পাইপ দিয়ে পানি ঢেলে দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। এই গত বছর এই দিনে প্রচুর বৃষ্টি ছিল, খুব বৃষ্টি। আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, ওরা চামড়া খালছিল বৃষ্টিতে ভিজে ভিজে। এবছর এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি হবে কিনা জানি না। গত বছর প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি। এই সবাই দোয়া করবেন, সবাই যেন সুস্থভাবে ভালোভাবে কোরবানি দিয়ে ঘরে উঠতে পারে, গোস্ত টোস্ট বানানো কমপ্লিট করে ঘরে উঠতে পারে, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, কোরবানি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।